দশ বছর পরে আবারও হতে চলেছে দেশপ্রিয় পার্কে বড় ধরনের নতুন চমক। Hello guys, welcome to Sanjit Creation V fifty. আরও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে welcome জানাই। আজকে এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাতে চলেছি দক্ষিণ কলকাতার একটি জনপ্রিয় দুর্গাপূজা প্যান্ডেল প্রস্তুতি দু হাজার পঁচিশের, আর সেটা হচ্ছে দেশপ্রিয় পার্ক। আমি এখন কিন্তু চলে এসেছি দেশপ্রিয় পার্কে। দু হাজার পঁচিশে কিন্তু এখানে শুরু হয়ে গেছে দুর্গাপূজার জন্য প্যান্ডেল প্রস্তুতি। দু হাজার পনেরো সালে এই দেশপ্রিয় পার্ক কিন্তু সবথেকে বেশি জনপ্রিয়তা অর্জন করেছিল অষ্টআশি ফুটের বড় দুর্গা করে। কলকাতার সবথেকে বড় দুর্গা করে কিন্তু ভীষণ জনপ্রিয়তা অর্জন করেছিল দু হাজার পনেরো সালে দেশপ্রিয় পার্ক। আর সেটারই একটা ইমেজ এই দু হাজার পঁচিশে হতে চলেছে। দশ বছর পর আবারও বড় কিছু হতে চলেছে এই দেশপ্রিয় পার্কে। হয়তো বড় দুর্গা হবে না, কিন্তু আবারও বড় কিছু হতে চলেছে এই দেশপ্রিয় পার্কে, যেটা ক্লাব কর্তৃপক্ষ কিন্তু জানিয়েছে। তবে এই বছরের কি থিম সেটা কিন্তু এখনও ক্লিয়ার করা হয়নি। ক্লিয়ার করলে আমার চ্যানেলের মাধ্যমে তোমাদেরকে দেখিয়ে দেবো, তার জন্য সাবস্ক্রাইব করে রাখো। এবং এই বছরে প্যান্ডেল প্রস্তুতি কীরকম এগিয়েছে আজকের এই ভিডিওতে তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। আচ্ছা, এখন কিন্তু আমি একদম পূজা মণ্ডপের সামনে দাঁড়িয়ে আছি, আর এই হচ্ছে প্রাথমিক পর্যায়ের কাজ দু হাজার পঁচিশে দেশপ্রিয় পার্ক। দেখতে পাচ্ছ প্রাথমিক পর্যায়ের যে কাজ বলতে গেলে অনেকটাই কিন্তু সব এগিয়ে গেছে, অনেকটা বড় করে কিন্তু এই বছর তৈরি করা হচ্ছে, আর অনেকটা আগে কাজ শুরু হয়েছে। যেহেতু এই বছরেও কিন্তু বড় কিছু করা হবে, সেই কারণেই কিন্তু অনেকটা আগে থেকে প্যান্ডেল প্রস্তুতি শুরু হয়েছে, অনেকটা হাইটেও কিন্তু প্যান্ডেল উঠে গেছে। আর এখন যদি দেখাই, এখন তো বলতে গেলে প্রায় বর্ষাকাল পড়ে গেছে, মাঠে দেখতে পাচ্ছ কাদা হয়ে আছে। আমি কাদার মধ্যে দাঁড়িয়ে কিন্তু এই ভিডিওটা করে তোমাদেরকে দেখাচ্ছি। আর চলো একটু ভেতরে যাই, ভেতরে একটু কাজগুলো দেখি। এখন আমি মণ্ডপের ভেতরে আছি বলতে গেলে, আর এখানটাই তো এটা হচ্ছে এক্সিট গেট করে, আর সেই দিকটা হচ্ছে এন্ট্রি গেট থাকে, আর এই জায়গাটা হচ্ছে প্রতিমা থাকে, মূল মণ্ডপ তোমরা বলতে পারো। এবছর প্যান্ডেলটা তো ভীষণ বড় হচ্ছে, আর যে ঠাকুর যে পজিশনটা থাকবে ভীষণ কিন্তু বড় করা হচ্ছে। আর এই দেশপ্রিয় পার্কে আসতে গেলে তোমরা বিভিন্নভাবে আসতে পারো। এখানে তোমরা বাস, মেট্রো, এছাড়া ট্রেনে করেও কিন্তু এখানে আসা যায়। তোমরা যদি ট্রেনে করে আসো সেক্ষেত্রে শিয়ালদা থেকে তোমাদেরকে ধরতে হবে বজবজ লোকাল। শিয়ালদার সাউথ সেকশন থেকে বজবজ লোকাল ট্রেন ধরে তোমাদেরকে নামতে হবে লেক গার্ডেন স্টেশনে। লেক গার্ডেন স্টেশন থেকে দশ কিংবা বারো মিনিট হেঁটে তোমরা এই মণ্ডপের কাছে চলে আসতে পারো। এছাড়া কাছাকাছি মেট্রো স্টেশন পড়ছে হচ্ছে ব্লু লাইন কালীঘাট। কালীঘাট থেকে কিন্তু অনেক সহজেই এই মণ্ডপে আসা যায়, মাত্র সাত আট মিনিট হাঁটা পথ কালীঘাট মেট্রো স্টেশন থেকে। আর তোমরা যদি বাসে আসো, এখানে কিন্তু বিভিন্ন জায়গা থেকে বাস আসে, বাসে করেও কিন্তু তোমরা খুব সহজে এই দেশপ্রিয় পার্কের কাছে চলে আসতে পারবে।
আর প্যান্ডেলের যদি প্রবেশপথ বলি তো প্রবেশপথ কিন্তু এই সাইডে করা হবে। এইদিকে প্রবেশপথ, ঠাকুর দেখে এক্সিট হচ্ছে এই সাইড দিয়ে। সামনে কিন্তু কোনো রকম গেট করা হবে না, এটাই বেশিরভাগ করা হয় দেশপ্রিয় পার্কে। সাইডে হচ্ছে, এই সাইডে হচ্ছে এন্ট্রি গেট থাকে। আর এই যে পুরো মাঠটা দেখছো, মাঠের এন্ট্রি গেট হয় সেই সামনে থেকে। আর পুরো মাঠটা কিন্তু এরকম প্লাই দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে রাস্তা করে কিন্তু এখানে তোমরা এন্ট্রি নিতে পারবে, মানে সোজাসুজি রাস্তা কিন্তু করে না, সামনে এই ধার দিয়ে ঢোকায়। আর এখন দেখতে পাচ্ছ জোর কদমে কিন্তু প্যান্ডেল তৈরির কাজ চলছে, সব এগুলো বাঁশ বাঁধার কাজ চলছে সাইডে, মানে এন্ট্রি গেটের দিকটাই। আর ওইদিকের কাজ অনেকটাই এগিয়ে গেছে।
তোর কাজ শুরু হতে সপ্তাহখানেক।
সপ্তাহখানেক লেগে যাবে।
আচ্ছা, আর কবের মধ্যে শেষ হওয়ার প্ল্যান রয়েছে কিছু? মানে ওপেনিং মহলার মধ্যে পুরো কমপ্লিট আমরা প্যান্ডেল দেখতে পাবো?
ম্যাক্সিমাম মহালয়ের দিন হয়ে যাবে একদম।
আচ্ছা, ঠিক আছে।
আর এই বছরের থিমে থিমের নাম কি সেটা কি?
থিমটা এখন একটা সিক্রেট আছে, এটা এটাই আকর্ষণ,
আচ্ছা, চমক।
হ্যাঁ, চমক থাকবে একটা।
চমক থাকবে।
আচ্ছা।
তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও, তোমাদেরকে দেখালাম দু হাজার পঁচিশে দেশপ্রিয় পার্কের দুর্গাপূজা প্যান্ডেল প্রস্তুতি বা প্রাথমিক পর্যায়ের কাজ। একদম প্রাথমিক পর্যায়ের কাজ কিন্তু শুরু হয়েছে, আর সেই আপডেটটাই আজকে তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে দিলাম। প্যান্ডেলের কাজ কত দূর এগিয়েছে তোমরা দেখলে, এই প্যান্ডেলটার থিমের নাম কি, এছাড়া প্যান্ডেলটা কীরকম হতে চলেছে ভবিষ্যতে, সেটার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আমি কিন্তু খুব ঘন ঘন প্যান্ডেলটার আপডেট দেবো। আর একটু কাজ এগোলে আমি তোমাদেরকে আবারও দেখাবো, ভেতরের কাজ যখন এগোবে তখন দেখাবো, ঠাকুর যখন আসবে তখনও কিন্তু আমার চ্যানেলে তোমরা দেখতে পাবে। মানে দেশপ্রিয় পার্কের অল আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আপাতত আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত শেষ করছি। আর কলকাতার আর কোন জায়গার প্যান্ডেল প্রস্তুতি তোমরা দেখতে চাও সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দেবে। আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভালো ভিডিওতে।